আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের আপনারা কিভাবে ভোট কেন্দ্রের যে ভোটের তালিকাটি রয়েছে সেটি আপনারা কিভাবে বের করবেন। ওটি বের করলে আপনাদের কিন্তু সুবিধা রয়েছে, ওটির ভিতরে আপনাদের নাম্বার, পরিচয়পত্র সব কিন্তু ওটির ভিতরে থাকবে। এবং কি সামনে কিন্তু আমাদের বারোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের সংসদ নির্বাচন, এতে কিন্তু আমাদের ভোটার যে তালিকা রয়েছে সেটি কিন্তু আমাদের বের করে নিলে কিন্তু আমাদের যে আমরা ভোট দিতে গেলে ভোট কেন্দ্রে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না, আমাদের ভোটের তালিকাটা যদি আমরা আগে থেকেই বের করে নিই। সেটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের কেন্দ্রে আপনারা কিভাবে ইউনিয়নের আপনাদের যে ভোটার তালিকা রয়েছে সেটি আপনারা কিভাবে বের করবেন। চলেন বাকি প্রসেসটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনেই দেখিয়ে দিতেছি।
আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা এই লেখাটি লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। এই লেখাটি আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ গভ বিডি, এটি লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। লেখাটি সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটির ভিতরে কিন্তু আপনারা এখান থেকে প্রবেশ করবেন। করার পর এরপরে কিন্তু আপনারা এখান থেকে নিচের দিকে অপশন পেয়ে যাবেন অনেকটি। এখান থেকে আপনারা ইউনিয়ন নামে কিন্তু একটি অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাংলাদেশ গভ বিডি যেটি রয়েছে, এটি আমাদের এখানে কয়টি জেলা রয়েছে সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে ইউনিয়ন নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই ইউনিয়ন আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনারা নিচের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন আপনাদের কিন্তু এখানে সর্বপ্রথম আপনাদের যে বিভাগটি রয়েছে সেই বিভাগ এখানে আপনাদের সিলেক্ট করতে বলবে। আপনাদের যে বিভাগ আপনারা এখান থেকে বিভাগটি কিন্তু এখান থেকে আপনারা সর্বপ্রথম সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে কিন্তু আমার বিভাগটি কিন্তু এখান থেকে আমি সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের যে জেলাটি রয়েছে সেই জেলা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করার কথা বলবে। এরপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ওই বিভাগে যত জেলা রয়েছে সকল প্রকার জেলা কিন্তু এখানে চলে আসবে। আপনারা সিম্পলি আপনারা এখান থেকে জেলাটি সিলেক্ট করে দিবেন। জেলাটি সিলেক্ট করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের উপজেলা সিলেক্ট করতে বলবে। এরপর আপনারা আরেকটা অপশন নিচে পেয়ে যাবেন, ওখানে আপনারা ক্লিক করে এখান থেকে আপনারা যে আপনাদের উপজেলাটি রয়েছে আপনাদের উপজেলাটি এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে কিন্তু আমার উপজেলাটি সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা সিম্পলি এখানে আপনাদের যে ইউনিয়ন পরিষদ রয়েছে আপনাদের কিন্তু ওই জেলাতে কতটি ইউনিয়ন পরিষদ রয়েছে সকল প্রকার কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনাদের যে পরিষদ আপনারা এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমারটি কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের বিভাগ, জেলা সকল প্রকার এখানে কিন্তু আপনাদের এখানে শো হবে। এরপর আপনার নিচের দিকে খেয়াল করলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশন দেওয়া রয়েছে। এটার পাশে আপনারা থ্রি ডট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা এখান থেকে ইউনিয়ন পরিষদ নামে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আপনারা সিম্পলি ইউনিয়ন পরিষদ এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখান থেকে কিন্তু আপনারা একটি লেখা পেয়ে যাবেন ভোটার লিস্ট নামে। দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট নামে কিন্তু একটি অপশন দেওয়া রয়েছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ওই পরিষদে আপনাদের যত ভোটার লিস্ট রয়েছে সকল প্রকার ভোটার লিস্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা এখানে কিন্তু আপনাদের যে ডাউনলোড অপশন পেয়ে যাচ্ছেন, এখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা এখানে ডাউনলোড করে নিতে পারেন এবং কি আপনারা এখান থেকে আপনাদের যে ভোটার লিস্টটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে ক্লিক করে আপনাদের ভোটার যে লিস্টটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখান থেকে যাচাই করে দেখতে পারেন। আপনাদের লিস্ট যেটা আপনারা এখান থেকে সেটি কিন্তু স্ক্রিনশটও মেরে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার এই ইউনিয়নের ভিতরে যতগুলো আমাদের ভোটার লিস্ট রয়েছে সকল প্রকার ভোটার লিস্ট কিন্তু এখান থেকে চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের ভোটার লিস্ট এবং কি আপনাদের আত্মীয় স্বজন যাদের হোক না কেন সকল প্রকার ভোটার লিস্ট কিন্তু আপনারা এই ইউনিয়নের ভিতরে আপনাদের যত ভোটার লিস্ট রয়েছে সকল প্রকার ভোটার লিস্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এভাবে কিন্তু আপনারা আপনাদের যে ভোটার তালিকাটি রয়েছে সেটি কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। আপনাদের পরিবারের হোক যাদের হোক আপনারা কিন্তু যদি থাকে আপনারা এখান থেকে কিন্তু ফাইল পেয়ে যাবেন এবং কি আপনাদের ভোটার তালিকা পেয়ে যাবেন। ওখানে খুঁজলেই কিন্তু আপনারা সকল প্রকার কিন্তু আপনারা ভোটার তালিকা পেয়ে যাবেন। ওখান থেকে আপনাদের যার যারটা প্রয়োজনীয় তারটা কিন্তু আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওইখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।